বিডে যদি রাং নাই ধরে তাহলে আমি ঝালাই দেবো কিভাবে? তাতালে কোনোভাবেই রাং ধরাতে পারছি পারছি না, তাতালে কোনোভাবেই রাং ধরাতে পারছি না, আমার সব রাং পড়ে যাচ্ছে। বিডের সাথে রাং ধরে আছে, পড়তেছে না। আগের বার কিন্তু রাং পড়েছিল, এবার কিন্তু বিডের সাথে লেগে আছে। তো কিভাবে এই সমস্যাটি আপনারা সমাধান করবেন মাত্র দুই মিনিটে, সেটি আমি আজ আপনাদেরকে দেখাবো। তো দেখানোর আগে এটি কিছু কথা বলার আছে, এই সমস্যাটি কেন হয় যদি এটি আপনারা জানেন তাহলে এই সমস্যাটি আপনাদের আর হবে না। তো এই সমস্যাটি হওয়ার অনেক কারণ আছে, মূল বড় বড় বিষয় যে কারণগুলো আমি সেগুলো বলছি। এই বিট দিয়ে যদি আপনি কোনো প্লাস্টিক ফুটো করেন কিংবা আপনারা যদি এরকম স্ট্যান্ড ব্যবহার না করেন, কোথাও রেখে দিলেন, কাঠের উপরে আপনার এই বিটটি লাগতেছে, কাঠ পুড়ে যাচ্ছে, যেই কারণে আপনাদের এই বিটটি দুর্বল হয়ে যায়, তখন আপনাদের এই সমস্যাটি সামনে আসে। তো আপনারা যদি এইরকম স্ট্যান্ডে ব্যবহার করেন কিংবা কোনো তাতাল তাতালের বিট দিয়ে আপনারা যদি প্লাস্টিক ফুটো না করেন তাহলে আপনাদের এই সমস্যাটি আর হবে না। তো এই সমস্যাটি এবার আপনারা কিভাবে সমাধান করবেন সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো দেখানোর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়া হবে। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এটি সমাধান করতে আমাদের যা যা জিনিস প্রয়োজন পড়বে, এরকম একটি বাটি নিয়ে নেবেন, আপনাদের স্টিলের বাটি হলেও হবে, আর এরকম লবণ নিয়ে নেবেন একটু। তো এটা লবণ আমি মুখে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্য গুঁড়া লবণটা নিয়ে নেবেন, এটা তাড়াতাড়ি পানির সাথে মিশে যায়। তো আপনাদেরকে এই সমস্যাটি আমি আরেকবার দেখিয়ে দিই, তাহলে আপনাদের সমস্যাটি সমাধান হলে আমার বোঝাতে সুবিধা হবে। তো আপনারা দেখেন, আমি এখানে তাতালে কোনোভাবেই রাং ধরাতে পারছি পারছি না, তাতালে কোনোভাবেই রাং ধরাতে পারছি না, আমার সব রাং পড়ে যাচ্ছে, সব রাং পড়ে যাচ্ছে। তো তাতালে যদি বিডে যদি রাং নাই ধরে তাহলে আমি ঝালাই দেবো কিভাবে? তো রিপেয়ার করার পরে আমি যতটুক রাং এটা বিডের সাথে লাগাবো সব রাংই আমার তাতালের বিডে ধরবে ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই ফলো করুন। তো এরকম আপনারা স্ক্রুড্রাইভারের সাহায্যে বিটটিকে খুলে নেবেন। অবশ্যই এটা গরম অবস্থায় করবেন, তাহলে রেজাল্টটা ভালো হয়। এরপর আপনারা এই লবণ, এখানে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি, এটা কিন্তু পানি, আমি আবার মুখে দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু পানি। তো এখানে আপনারা লবণ দিয়ে নেবেন পর্যাপ্ত পরিমাণ, বেশি হলে সমস্যা নেই, তবে কম হলে একটু কার্যকারিতা কমে যায় আর কি। মোটামুটি পরিমাণ একটু লবণ দিয়ে নেবেন। পানি তিন ভাগ, পানি চার ভাগ, এক ভাগ লবণ, এটা মনে রাখবেন। তো এটিকে ভালোভাবে গুলিয়ে নেবেন, যতক্ষণ পর্যন্ত না গলবে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়তে থাকবেন। তো আমার লবণটা মোটামুটি গলে গিয়েছে। এরপর এটাকে আপনারা এর ভিতরে রেখে দেবেন। তো এটার গরমে মোটামুটি পানিটাও গরম হয়ে গেছে। তো এটা এখন বুটবুটি উঠতেছে, মনে হচ্ছে যে এটা ওয়াশ হয়ে যাচ্ছে এরকম। তো এইভাবে আপনারা পাঁচ মিনিট রেখে দেবেন। তো আমরা পাঁচ মিনিট ওয়েট করতেছি। তো আমাদের পাঁচ মিনিট সম্পূর্ণ হয়েছে। এবার যদি আমরা এটিকে উঠাই তাহলে দেখতেই পাচ্ছেন এটা মোটামুটি ওয়াশ হয়ে গেছে। মানে এগুলো এখন একটু কোনোভাবে নাড়াচাড়া দিলেই এগুলো উঠে যাবে। তো এটি করার জন্য অবশ্যই আপনার এমন বিট লাগবে যেটা পিতলের, লোহারটা হবে না, তো পিতলেরটা হবে। তো লবণ দেওয়ার কারণে এটা একটা আঠা আঠা ভাব এসেছে। যখন গরম হয় তখন এই রাংটিকে ম্যাগনেটিক করে, এর ভিতরে নিচে ফেলে দেয় না, এর সাথেই লেগে থাকে। তো এটিকে তারপরে সুন্দরভাবে ওয়াশ করে নেবেন। তো আমি ওয়াশ করে নিচ্ছি, একেবারে একটুখানি ঘষা দিলেই একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। কারণ এই যে লবণ পানি দিয়ে আমরা ভিজিয়েছি, যে কারণে এটা নরম হয়ে গেছে, ময়লাগুলো সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো মোটামুটি আমাদের পরিষ্কার করা শেষ। এরপরে আমরা আবার এখানে সেটেল করে দিলাম। তো আমরা লাইনটা আবার কানেকশন দিচ্ছি। তো আমাদের তাতালটি গরম হওয়ার জন্য দুই মিনিট সময় দিচ্ছি। তো আমাদের দুই মিনিট হয়ে গেছে। আমাদের তাতালটি আশা করি পর্যাপ্ত পরিমাণ হিট হয়েছে। এবার আমরা টেস্টিং করে দেখি। দেখতেই পাচ্ছেন তাতালের সাথে বিটের সাথে রাং ধরে আছে, পড়তেছে না। আগের বার কিন্তু রাং পড়েছিল, এবার কিন্তু বিটের সাথে লেগে আছে। দেখতেই পাচ্ছেন বিটের সাথে লেগে আছে। এখন আমাদের ঝালাইয়ের কাজ করতে করতে সুবিধা হবে। আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন। তো এরকম সাধারণ লবণ দিয়ে আপনারা এই কাজটি সম্পূর্ণ করতে পারবেন। আপনারা এই বিটগুলো পাবেন যে কোনো দোকানে গিয়ে বললে পিতলের বিট মাত্র তিরিশ টাকা দাম নেবে। তো এই তাতালের সাথে যে নতুন বিটগুলো থাকে সেগুলো পিতলের না, স্টিলের হয় কিংবা লোহার হয়। তো আপনারা অবশ্যই এই পিতলের বিটটি কিনে নেবেন, এটা খুব ভালো। আর এই ফর্মুলাটি এটার জন্য খুব কার্যকরী রাখে। তো আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিনিয়ত এরকম এরকম ভিডিও আপনাদেরকে উপহার দেওয়া হবে। তো আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।